প্রিয় ভিউয়ার্স, দেখউক্কা চাইন চিনইন নি মানুষ, আশা করি সবে চিনবা। আমরারও গোলাপগঞ্জর ছেলে, আমরারও গ্রামর ছেলে, রাতুল ভাইর লগে দেখা অইগেছে। আমার ফার্স্ট টাইম তান লগে দেখা অইছে। ভাই, ভালা আছইন নি?
আমি আলহামদুলিল্লাহ ভালা আছি, সবর দোয়ায়।
আসলে এখন যে মানুষে আপনারে ভালোবাসা দেইন, যেনও যাইন মাতাইন, কিলান লাগে?
এটা আসলে অনেক বড় পাওয়া, আমার মতো একজন ব্যক্তির অনেক বড় পাওয়া। অল্প দিনে যে আসলে গোটা সর্বস্তরের মানুষের ভালোবাসা অর্জন করতাম পারছি, এটা কি বড় আর কুন্তা অইতো পারে না।
আচ্ছা, কিছু মানুষে কইন যে টেকা পাইলছি সফলতা অইগেছি, টেকার মাঝে সফলতা না মানুষর ভালোবাসার মাঝে সফলতা?
টেকা দিয়া মানুষর ভালোবাসা অর্জন করা সম্ভব নায়, বুঝছইন নি? আর সেকেন্ড অইলো গিয়া, টেকা দি যদি সবতা অইতো, আমি এই 1.5 বছর থাকি অনলাইনও নাই, তাইলে তো আমি টেকার পিছনে দৌড়িলাম না। টেকার পিছনে না দৌড়িয়া ভালোবাসার পিছনে দৌড়উক্কা, দেখবানে টেকা এবং ভালোবাসা দুইটাই।
আর একটা সিক্রেট প্রশ্ন করমু আপনারে, আশা করি উত্তর দিবা। অউ যে অনেক স্যাড মুমেন্ট করইন, ইগু আপনার লাইফর কাহিনী নি না জাস্ট গল্প?
না, এটা আমার নিজর ব্যক্তিগত লাইফ, নিজর ব্যক্তিগত লাইফরে বিভিন্নভাবে উপস্থাপন করি। দিন শেষে এই ভিডিওর প্রত্যেকটা লাইন আমার নিজর সাথে সংবলিত, নিজর সাথে যুক্ত, নিজর ঘটনাবহুল আসলে লাইনগুলো।
প্রিয় ভিউয়ার্স, অনেকেই আপনার ভিতরে অনেক স্যাড তান ভয়েসগুলা হুনইন। আর আমিও অনেক ইচ্ছা আছিল যে ভাইর লগে সরাসরি দেখা করিয়া জিগাইমু, ভাই, এত স্যাড এগুলা আপনার কোনো ব্যক্তিগত না এমনি স্টোরি লেখছইন? বাট আজকে ক্লিয়ার অইগেলো যে ভাইর লাইফও ইলান একটা স্যাড কাহিনী আছে, আর এগুলা এত সুন্দর করি ফুটাইয়া তুলইন। আর আমি দোয়া করমু ভাই, আগুয়াইয়া যাউক্কা, আর আমরাও প্রাউড ফিল করি যে আমরা গ্রামর সন্তান। Thank you so much ভাই, আমারে সময় দেওয়ার লাগি।
ধন্যবাদ। আর আপনারা আছইন বলিয়া, আপনারা সামনে আছইন বলিয়া, পিছনে নায়, সামনে আছইন বলিয়া আমরা আগুইয়া যাওয়ার মানে সাহস করি।
ভাইর লাগি দোয়া করবা।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।